এই, তোমার হাতে কি নখ আছে? নখ থাকলে একটুখানি এই যে দেখো না, এক্সপায়ার হয়ে গেছে, এটা নখ দিয়া হচ্ছে আপনার আর ই করে ডেটটা উঠায় দাও, ডেটটা উঠায় দাও, প্রত্যেকটা ডেট উঠায় দাও। কারণ হচ্ছে কি, এখানে হচ্ছে এক্সপায়ারি ডেট লেখা আছে, এক্সপায়ার হয়ে গেছে। বেবি অয়েল হইছে তো কি হইছে, বাইরের প্যাকেজিং কে দেখবো? বাইরের প্যাকেজিং দিয়ে তো কাম নাই। বাইরের প্যাকেজিং যেরকমই হোক না কেন, ভিতরে তো অয়েল আছে, ওইটা যেরকমই থাক, এক্সপায়ার তো আপনার স্টিকারে হইছে, ভিতরের জিনিস তো আমগো মাল মশলা ঠিক আছে, তাই না? তো যাই হোক, ওকে, ঠিক আছে। বেবি অয়েল আমরা হচ্ছে প্রমোশনই করি না, বেবি অয়েল আমরা প্রমোশনই করি না। বেবি অয়েল শুধু আমরা রাখছি আমাদের দোকানে, আমরা অনলাইন অফলাইন কোনো জায়গায় প্রমোশন করি না। আমরা শুধুমাত্র রাখছি আমাদের দোকানের একদম বাথরুমের সাথেই, একদম কর্নারে বাথরুমের সাথে। কারণ হচ্ছে বেবি অয়েল আমরা প্রমোশন করি না, আমরা প্রমোশন করি আমাদের হেয়ার অয়েল, এটা সেইটা, ওগুলা আপুদের জন্য প্রমোশন করি। আর ওগুলা হচ্ছে সব কিছু বিএসটিআই কি যেন কয় এটারে, ওকে যাই হোক, ও আচ্ছা হ্যাঁ, অনুমোদন প্রাপ্ত। তো যাই হোক, আর সব কিছু বেবি অয়েলের ডেট গেছে তো কি হইছে ভাই? বেবি অয়েলের ডেট গেছে তো আপনার হইছে গিয়ে ডেট দিয়ে আপনারা কি করবেন? আপনারা দেখবেন ভিতরের জিনিসপত্র ঠিক আছে কিনা, ভিতরের আপনার যেই আর অয়েলটা আছে, অয়েলটা আমি বানাইছি, ঠিক আছে, অয়েল ঠিক আছে, পারফেক্ট আছে ভাই, বেবি অয়েল গুড। কিন্তু আপনি ডেট দিয়া কি করবেন? সবকিছু ডেট লইয়া এত ঘাটাঘাটি করেন কি লিগা? ডেট দিয়া কি ভাই? ডেট তো হাতে ঘষা উড়ায় লাওন যায়, তো কি হইছে? বেবি অয়েল নিয়া নিয়া ইউজ কইরা হচ্ছে আপনার এই ডেট গেছে গা, এই অয়েল ইউজ কইরা হচ্ছে আমার আপুরা অনেক ভালো ভালো রিভিউ দিতেছে। কোন কোন আপুরা তো আমার এই বেবি অয়েল ছাড়া আমার আপুরা তাদের বাচ্চাদের অন্য কোনো অয়েলও ব্যবহার করতে পারে না। ডেট গেছে তো কি হইছে? ওই ডেট ফেলো, ডেট, ও সরি, আচ্ছা হ্যাঁ, ডেট ফেল, আমি ওই অয়েলও হচ্ছে, হ্যাঁ, না না না, নো প্রবলেম, কিসের ফাঁসমো, সমস্যা নাই, কইতে থাকি। আমার এখন একটুখানি কথা বলতে মন চাইতেছে, তো যাই হোক, হ্যাঁ, কি যেন বলে, বেবি অয়েলের হচ্ছে ডেট গেছে তো কি হয়েছে? এই বেবি অয়েল হচ্ছে আমি স্টিকারে ঘষা ঘষা উঠায় সেল করতেছি, তারপরও দেখেন কত বড় আমার ক্রেডিট দেওয়া দরকার আপনাদেরকে। এই বেবি অয়েল ছাড়া আমার আপুরা হচ্ছে তাদের বাচ্চাদেরকে ইউজই করতে পারে না, এই জন্য হচ্ছে আমি একদম বাথরুমের কর্নারে রাখছি, বুঝছেন? আর দেখেন, আমি তো এগুলা প্রমোশন করি না। আরেকটা জিনিস হচ্ছে পাকিস্তানি ড্রেস, পাকিস্তানি ড্রেস আমি কি বলছি, inspired by Pakistan, inspired Pakistan. Okay, by the way, inspired এর অর্থ কি, বাংলা অর্থ কি আমি জানি না আসলে। ইন্সপায়ার্ড এর বাংলা অর্থ কি? কি ইন্সপায়ার্ড এর বাংলা অর্থ? Master copy. ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, I think, আমি জানি না আসলে ইন্সপায়ারের অর্থ কি, মাস্টার কপি, আমি জানি না আসলে। হ্যাঁ, আমরা পাকিস্তানি ইন্সপায়ার্ড, আমি তো ডাবল প্রাইস রাখতেছি না, ইন্সপায়ার্ড লিখতেছি তো যাই হয়েছে, পাকিস্তানি লিখতেছি, মেড ইন পাকিস্তান, তারপরে কি হয়েছে? আমি তো ডাবল প্রাইস রাখতেছি না, বাংলাদেশি প্রাইস রাখতেছি। তো কি?